I গো মা, আই এ বড়ই গাছ কেনে আমার এ বড়ই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পেঁপে গাছ লাগানোর পদ্ধতি। এখানে এই মাদাটাকে আমরা ভালো করে কুপিয়ে এবং জৈব সার দিয়ে কিন্তু মাদাটা আগেই প্রস্তুত করে রাখছি। এখানে আমরা এখন হাইব্রিড পেঁপে গাছ লাগাবো, রেড লেডি পেঁপে গাছ। হ্যাঁ, এটা লাগাবো। দেখেন মাদাটা কত সুন্দরভাবে আমরা প্রস্তুত করে নিছি। এখানে এখন পেঁপে গাছটা লাগাবো। কিভাবে পেঁপে গাছ লাগাইতে হয় আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার কিভাবে লাগাতে হয় আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই হচ্ছে একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছটাকে আমি এখন লাগাবো। এটা কিভাবে লাগাবো, আগে এই পেঁপে গাছের এটাকে মাটিটাকে সরিয়ে আপনি এই পেঁপে গাছটাকে বের করতে হবে, যাতে করে আমার প্যাকেটটাও ভালো থাকে, মাটিটাও না ভাঙে। ওইভাবে আমরা সরিয়ে নিচ্ছি, বা কেটেও নেওয়া যায়, আপনারা কেটে নেবেন। আমি প্যাকেটটার জন্য কেটে নিচ্ছি না, স্টপ করব। এটাকে খুলে নিলাম। এখন আমি পেঁপে গাছটা লাগিয়ে দেব। পেঁপে গাছ সবসময় আপনারা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাবেন, দক্ষিণ দিকে মুখ করে একটু বাঁকা করে লাগাবেন। এ দেখেন আমি কিন্তু বাঁকা করে লাগাচ্ছি, এভাবে বাঁকা করে লাগাবেন। দেখেন আমি দক্ষিণ দিকে মুখ করে একটু বাঁকা করে লাগিয়ে দিচ্ছি। পেঁপে গাছ লাগানো এটা সঠিক পদ্ধতি। দক্ষিণ দিকে মুখ করে এভাবে যদি আপনারা পেঁপে গাছটা লাগান তাহলে হচ্ছে পেঁপে গাছটা গোড়াটা মোটা হয়ে উঠবে এবং প্রচুর পেঁপে আসবে। দেখেন আমি সুন্দর করে কিন্তু এটা লাগিয়ে দিলাম। এভাবে আপনারা একটু বাঁকা করে লাগাই দিবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। যে কোনো পেঁপে গাছ যদি এইভাবে লাগান তাহলে কিন্তু এই পেঁপে গাছে প্রচুর পেঁপে আসবে এবং এই গাছের গোড়াটা মোটা হবে, এজন্য বেশি পেঁপে আসবে। একটু বাঁকা করে লাগিয়ে দিবেন। আমি কিন্তু একটু বাঁকা করে গাছটাকে লাগিয়ে দিলাম। এভাবে কিন্তু আপনারা যে কোনো পেঁপে গাছ যদি এভাবে লাগান তাহলে কিন্তু আপনাদের পেঁপে গাছে প্রচুর পেঁপে আসবে। দেখেন আমি এই পেঁপে গাছটা এখানে লাগিয়ে দিলাম একটু বাঁকা করে। সিস্টেমটা হচ্ছে আমি কিন্তু আগেই গর্তটাকে করে নিচ্ছি। গর্তটাকে প্রচুর পরিমাণ জৈব সার দিয়ে, রাসায়নিক সার দিয়ে কিন্তু আমি এই গর্তটাকে প্রস্তুত করে নিছি। প্রস্তুত করে নেওয়ার পরে কিন্তু আমি এই পেঁপে গাছটাকে লাগিয়ে দিলাম। এই পেঁপে গাছ এভাবে যদি আপনারা লাগান তাহলে প্রচুর পরিমাণ ফল আসবে। আর এই দেখেন পেঁপে গাছের সিস্টেমটা, আমি চাইলে কিন্তু এখানে আপনারা অন্য কোনো গাছ হয়, আমি কিন্তু এখানে একাধিক গাছ লাগাবো। যেহেতু পেঁপে গাছটা চতুর্দিকে ইয়ে হবে, বড় হইতে সময় লাগবে। হ্যাঁ, এখন আমি এটার গোড়ায় দুইটা মিষ্টি কুমড়া লাগিয়ে দিব। হ্যাঁ, এটা কুমড়া নিচে বা বাইবে, আর পেঁপে গাছ আস্তে আস্তে বড় হবে, মিষ্টি কুমড়া খাওয়া কিন্তু তখন আমার শেষ হয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর খাবার আছে, হ্যাঁ, প্রচুর জৈব সার দেওয়া আছে এখানে। হ্যাঁ, আমি কিন্তু এখানে এটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটি প্রসেস শিখাচ্ছি আমি। একই জায়গার মধ্যে বিভিন্ন প্রকারের সবজি চাষ করে খাবেন, যাতে বেশি খাইতে পারেন। একসাথে অনেকগুলা পরিকল্পনা করবেন। যে দেখেন আমি পেঁপে গাছে কিন্তু এখনো পেঁপে ধরে নাই। পেঁপে ধরার আগেই দুই মাসের মধ্যে কিন্তু, দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আমার এই কুমড়া গাছে কুমড়া ধরবে, কুমড়া গাছ মরে যাবে। তখন আমি এই পেঁপে গাছটাকে আবার খাবার দিয়ে দিব এবং শক্তিশালী হয়ে তখন উঠবে। তখন কিন্তু এই পেঁপে গাছে প্রচুর পরিমাণ খাবার পাবে। আমি পাশাপাশি এখন যেহেতু এটার মধ্যে খাবার আছে, হ্যাঁ, পেঁপে গাছটা বড় হইতে সময় লাগবে, এই জন্য আমি দুই পাশে দুইটা মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিলাম, যাতে করে মিষ্টি কুমড়াটা দ্রুত বড় হইতে পারে, খাবার খায়া বড় হইতে পারে। ওকে ভিউয়ার্স, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।